আলিপুরদুয়ারে উনচল্লিশ বছর পর আবারও একজন প্রধানমন্ত্রী। উনিশশো ছিয়াশি সালে এসেছিলেন রাজীব গান্ধী, আর আজ দু হাজার পঁচিশের উনত্রিশে মে সেই একই শহরে পা রাখলেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী এই সফর ঘিরে গোটা আলিপুরদুয়ার জেলা যেন এক অন্য আবহে। রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোড়ন, কারণ দু হাজার ছাব্বিশ সালে আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে এই সফর তাৎপর্যপূর্ণ। বিশেষ করে সদ্য আলিপুরদুয়ারে প্রাক্তন সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লার তৃণমূলে যোগদান বিজেপির পক্ষে বড় ধাক্কা। পাশাপাশি মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে বিজেপির পরাজয়ে পদ্মশিবির সংগঠনের দিক থেকে কিছুটা ব্যাকফুটে রয়েছে বলে রাজনৈতিক মহলের মত। এই প্রেক্ষাপটে মোদীর সফর শুধু প্রচার নয়, বিজেপির শিবিরে নতুন উদ্দীপনার সঞ্চার ঘটাতে পারবে কিনা সেই প্রশ্ন ঘোরাফেরা করছে রাজনৈতিক আলোচনায়। এদিকে মোদীর সফরকে ঘিরে রাজনৈতিক চর্চা ছড়িয়েছে সর্বত্র। তবে বিজেপির তরফের দাবি, প্রধানমন্ত্রীর সফরে রাজ্যে উন্নয়নের বার্তা দেবে। জনসংযোগ, উন্নয়নমূলক কর্মসূচি ও রাজনৈতিক বার্তা, এই তিন কৌশলের মাধ্যমে বাংলার মাটিতে ফের শক্ত অবস্থান তৈরির চেষ্টা করছে কেন্দ্রের শাসক দল। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।